শীতের দিনে যদি এরকম ধোয়া ওঠা একটা লোভনীয় স্বাদের তরকারি হয় তাহলে আর কি লাগে বলেন তো? আমার তো আর কিছুই লাগে না। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে, আশা করি সবার কাছে ভালো লাগবে। এখানে আমি কিছুটা ফলি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবারে মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। তো ফলি মাছ অনেকে আসলে কাটার জন্য খেতে চায় না, এটা খুবই একটা সুস্বাদু মাছ, এটা কাটা থাকলেও কিন্তু খেতে অনেক টেস্ট হয়। তো আমি এবারে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিব। ছোট্ট একটা ভিডিও ভাইয়া ও আপুরা, এটা ফুল ভিডিওটা লাইক দিয়ে দেখার জন্য অনুরোধ করলো করা হলো, কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখার অনুরোধ করছি। মাছগুলোকে আমি এখন ভেজে নিয়েছি, অন্যদিকে আর একটা কড়াই দিয়ে দিয়েছি মাছ রান্না করার জন্য। ওই তেলেই মধ্যে আমি অন্য তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছি এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচ বাটা, হলুদ পাউডার, মরিচ পাউডার আর লবণ স্বাদ মতো, তেল পরিমাণ মতো দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। তেল না ওঠা পর্যন্ত দিয়েছি আমি চার পাঁচটা টমেটো কেটে। টমেটো দিয়ে মাছ রান্না করলে দারুণ টেস্ট হয়। আর শীতের দিনে বিশেষ করে আমি টমেটো ছাড়া মানে কোনো কিছুই যেমন রান্না করতে ভালো লাগে না, কেমন যেন মনে হয় যেন স্বাদ হয় না, এরকম একটা অবস্থা। টমেটোগুলো এই পর্যায়ে আসছে, এখন আমি ভেজে রাখা মাছগুলোকে আমি একে একের মধ্যে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো। দেখতে থাকুন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর এই রেসিপি অনুযায়ী রান্না করলে আশা করি নিরাশ হবেন না। আমি ঘরোয়াভাবে আমি যা রান্না করে থাকি সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি, কেউ অন্যভাবে নেবেন না। অনেকের হাঁড়ি পাতিল অনেক সুন্দর থাকে, আমার হাঁড়ি পাতিল আসলে সুন্দর না, কেউ এটা নিয়ে কোনো ট্রল করবেন না। সবার হাঁড়ি পাতিল সবার জিনিসপত্র একরকম থাকে না। অনেক আপুরা সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলে রান্না করে, আমারটা যেরকম আমি সেরকমভাবেই রান্না করি করতেছি। তো মাছটা রান্না হয়ে গেছে, এবারে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ধনিয়া পাতা ছাড়া আমার কোনো কিছুই ভালো লাগে না। তো শীতের দিনে বিশেষ করে ধনিয়া পাতা আর টমেটো ছাড়া কোনো কিছুই যেন আমি রান্না করতে পারি না, বা রান্না করলেও আমার কাছে মানে টেস্ট লাগে না, মনে হয় যেন ফ্লেভারটা ঠিকমতো আসে নাই। তো যাই হোক, আমি রান্না করে নিয়েছি, এবারে আমি নামিয়ে নেব একটা খাবারটা খাওয়ার জন্য, মানে রান্নাটা রেডি এখন খাওয়ার জন্য। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আপনাদের ভাইয়া এই ফলি মাছ খুবই পছন্দ করে, শীতের দিন হলে আনে, তো আমরাও পছন্দ করি। এখন আমি এটা সার্ভ করে দেখালাম। এই যে এটার ফাইনাল লুকিংটা দেখুন কতটা মানে টেস্ট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। আমি তো বয়স পরে দিয়েছি, রান্না আগেই করেছি। এখন আপনাদেরকে দেখালাম। আসলে এই শীতের দিনে সব কিছু একটা মজাদার লাগে, কিন্তু কাজ করতে যে ভাই কি কষ্ট সেটা যারা গৃহিণীরা কাজ করে তারাই বুঝবে। আর খাবার তো লোভনীয় লাগেই, খেতে তো ভালোই লাগে, কিন্তু কাজ করতে গেলে ভালো লাগে না। এই জন্য শীতের দিন আমার কাছে ভালো লাগে না। গরমের দিনে আমি কাজ করে কমফোর্ট ফিল করি, শীতের দিনে মানে কাজ করতে আমার ভালো লাগে না, সেজন্য শীতের দিনও আমার কাছে ভালো লাগে না। ভিডিওটা আর বেশি লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই মাছের রেসিপিটা কেমন হলো আপনাদের কাছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ।